নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও অন্য অন্য ভিডিও দেখার জন্য। তো চলো, এত পরিমাণে এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, কদিন বলা ভুল, এক মাস ধরে। তো বৃষ্টিতে আর কিছুই ভালো লাগছে না, তো ভাবলাম একটু ভিডিওই করা যাক। তো যার জন্য ভিডিও করা শুরু করলাম। বসিয়ে দিয়েছিলাম ভাত, আর আজকে রান্না করব কলমির শাক ভাজা। তার জন্য মাকে বললাম কলমির শাকটা কেটে দাও, মা কেটে দিল। আর আমি আরও করবো খাসির মাংস ঝোল, কারণ আমাদের খাসির মাংসের কষাটাকেই পছন্দ হয় না কারোরই। খাসির মাংসের ঝোল করব, তার জন্য প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তার সাথে মশলা করার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, টমেটো। তো মশলাটা মিক্সিতে বেটে নিচ্ছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাইরে যাওয়ার উপায় নেই, যার জন্য মশলাটা মিক্সিতেই করতে হলো। শিলে যেতে হলে সে ভিজে ভিজে রান্নাঘরে যেতে হবে। আর আমি যেহেতু গ্যাসে রান্না করছি, রান্নাঘরটা আমাদের একটু দূরে। তো মাংসটা প্রায় পেঁয়াজ দিয়ে ভাজার পরে মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম মশলাটা। মশলা দিয়ে দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুনেছি নাকি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের ওপর দিলে খুব সুন্দর কালার আসে। আর আমি আগেও অবশ্য দিয়েছি, যার জন্য দিলে কালারটা ভালো আসবে বলে এই মাংসতে, তাই দেওয়া। আর আমারই একজন ছোট্ট বোন আমার থেকে জানতে চেয়েছিল যে দিদি মাংসের পুরো ভিডিওটা দেখাও। তো সে যদি আমার এই ভিডিওটা দেখে তো জানতে পারবে যে আমি কীভাবে মাংসটা রান্না করি। আর যদি সে না জেনে থাকে, মানে এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি আর খুব ভালোভাবে মাংসটা সুন্দর হয়ে যায়। এই যে দেখছো, হয়ে গেছে আমার ঝোল ঝোল খাসির মাংস। এখন ফুটছে, আধ ঘন্টা ফুটিয়ে নিয়ে তো তাহলে মাংসটা রেডি হয়ে যাবে। লাস্টে।